Queasy. এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে বমনেচ্ছু, বমনেচ্ছুক, বমনজনক, বমনোদ্রেককর, রুচিবাগীশ, পেট খারাপ করায় এমন ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে নশিয়াস, নসিয়েটিং, সিক, ডিসটেস্টফুল ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় ওয়েল, আনট্রাবলড এ সকল ওয়ার্ডসমূহ। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, This food was queasy.